মহাসড়ক আটকাইয়া দাবি দেওয়া লয়ে নামছে। এদিকে যেমন ভিড়, আটক, পুরো আটক। আমি যাবো কোন জায়গা দিয়ে, আমিও রাস্তা পাই না, যাওয়া লাগে আট দিয়া গাড়ির রাস্তা। দাবি দেওয়া খালি আছেই, দাবি দেওয়ার কোনো শেষ নাই, এত দাবি। দেখেন বর্তমান পরিস্থিতি, পরিস্থিতির অবস্থা খুবই খারাপ। দেশ রসাতলে, একদম পুরাই রসাতলে, ঠিক আছে। কিছু হইলেই খালি রাস্তা আটকাও, অমুক করো তমুক করো, চলতে আছে। এই জ্যাম আপনার বরিশাল চৌমাথা থেকে একদম নথুল্লাবাদ পর্যন্ত ফুল। সবাই এখন ওই আডার পথ লইছে, আবার আগের দেশ আগের দিনে চলে গেছে। এই দেখেন অবস্থাটা দেখেন, একবার খালি অবস্থাটা দেখেন। এই ওই উনি আবার ফাঁকে বাইরেই গেছে। এই জড় দুর্ভোগ সৃষ্টি করিয়া কোনো দরকার আছে ভাই? রাস্তা আটকায় কি দাবি পূরণ করার কোনো প্রয়োজন আছে? হ্যাঁ, দাবি তাও প্রাসঙ্গিক একটা মনে করেন যে ভালো দাবি, হ্যাঁ ঠিক আছে, জনপ্রশাসন আছে, ডিসি আছে, তাদের সাথে বইসা আপনারা আপনাদের মতো করে আপনাদের দাবিটা উপস্থাপন করেন। যদি মানার হয় তারা মানবে, আর যদি মানার না হয় তাহলে মানবে না। তারপর আপনারা তার সাথে বসে আপনারা কথা বলেন। আপনার রাস্তা আটকে মানুষের দুর্ভোগ তৈরি করতেছেন কিসের জন্য? দেখেন তামসাটা, রাস্তা পুরো ফাঁকা, আমি আমার মতো করে এগিয়ে যেতে পারবো। এই যে দেখাইলাম আর কি, দেখেন ওখানে, ওরে বাবা, একদম নথুল্লাবাদ পর্যন্ত ফুল ফুল রাস্তা জ্যাম। মানুষজনার মানে এইগুলারে যে কোন ধরনের সিস্টেম বলে এটা আসলে আমার জানা নাই। কত মানুষ আছে জরুরি কাজে হয়তো গাড়িতে উঠছে, যাইব কিংবা এই রাস্তায় আটকে রয়েছে, আমি কি করব, কিছু করার নাই। ট্রান্সপোর্টের গাড়ি আছে, পরিবহন আছে, আপনার এখন এই যে আউটলাইনে যাচ্ছে তাও কাজ হবে না, রং সাইড দিয়ে যাইতেছে তাও কাজ হবে না, কারণ সামনে যাইয়ে তারা আবার বাধার শিকার হবে, এটুকু আমি শিওর। দেন আমি কোন দিক দিয়ে যাবো, অটো বাইর করছে, আমি আমার জায়গায় চলে যাই, চিপা দিয়ে ঢুকলাম, মানে চিপা মারা ছাড়া উপায় নাই।
দেখেন এই হচ্ছে পরিস্থিতি বাংলাদেশের, কিছু হইলেই ফুট করে রাস্তা আটকাই দাও, মানুষজন দুর্ভোগ তৈরি করে হালাও। দরকার আছে এসবের? পাও।